এই জন্য নওজোয়ান মনে রাখো, দুই চারজন বেনামাজি, দুই চারজন অসৎ চরিত্রহীন নারী ছবি দেখে জীবন শেষ করতেছ, তোমার মতো অপদার্থের জন্য ইসলাম আটকাবে, তোমার জন্য অপদার্থের জন্য জান্নাতের লোকও কম হবে না। তুমি কামে লাগবে না, তুমি মনে করছো জীবন মানে ভাত তরকারি আর মানুষের বেডি সাপ আর উলঙ্গ নর্তকী দেখা। আহ, সারাদিন এক ওয়াক্ত নামাজ কে পড়ে না, সে মুসলমান, সে মানুষের বাচ্চা। আমি তাদের মানুষের বাচ্চাই তো মনে করি, সে তো ইনসানই না, অত কোনো মানুষের বাচ্চাই, মুসলমান তো দূরে, অত ইনসানের কোন কাতারেই হাইওয়ান, অত শয়তানের আখলাক। শয়তানই তো তাকে বলে, তাফসীরে আসবে শয়তানকে কেন শয়তান বলে? যার অস্তিত্বের প্রতি মুহূর্তে যে আল্লাহর নাফরমানি করে, এই জন্য সারাক্ষণই যে হক থেকে দূরে, এই জন্য তাকে শয়তান বলে। শিন তালুন শাতানা, এই শব্দের মূল অক্ষর হলো যে সর্বদাই হক থেকে দূরে। তাহলে যে ইনসান ফজরও পড়ে না, জোহরও পড়ে না, আসরও পড়ে না, মাগরিবও পড়ে না, ইশাও পড়ে না, এভাবে দিন যায়, রাত যায়, মাস যায়, সপ্তাহ যায়, বছর যায়, এ তো সারাক্ষণই আল্লাহ পাকের গোলামি থেকে দূরে। এটা ইনসান হয় কেন? এটা মানুষ হয় কেন? এই আখলাক তো শয়তান। এই ছেলে, এই অপদার্থ কোথাকার। বেটা, ওঠ এখান থেকে, অসভ্য কোথাকার। এখন মাথা নোয়াইলি কেন? তুমি চলে যাও বেটা। বললাম না আমি তো ভোট চাইতে আসি না ভাই, প্রত্যেকের একটা একটা ভোট দরকার। এবার আপনি খাড়াইয়া মতেন আর বইয়া মতেন, এটা মূল বিষয় না, এটা ভোটটা দিন। জি না, আল্লাহর জন্য আসছি এবং এই নিয়ত করে আসছি যে প্রয়োজন আর কোনোদিন আসবে না, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, একবারের জন্যই আসা। পৃথিবীতেই তো একবারের জন্য আসছি, পৃথিবী থেকেই যেদিন আমরা চলে যাব আর কোনো দিন ফিরব না। ফিরবো? দয়া করে দোস্ত, অতএব আমার মূল কথা প্রথম এটা বলব, আমারে মালিক নিবে কি?
একই মক্কার জমিনে কি আশ্চর্য, আবু বকর কালেমা পড়লো, ওমর কালেমা পড়লো, আবু লাহাব কালেমা পড়লো। কোথাকার বেলাল? বেলালের বাড়ি মক্কায়ও না মদিনায়, ইথিওপিয়া, আফ্রিকা। মালিক সেখান থেকে তারা আনছে, কালেমা বানাইয়া পড়াইয়া নবীর সাহাবী বানাইছে। কোথাকার সালমান? ওনার বাড়ি মক্কায়ও না মদিনায়, ওনার বাড়ি পারস্য ইরান। সেখান থেকে মালিক পছন্দ করে বহু হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু অসংখ্য মনিবের কৃতদাস ছিলেন, গোলামি করছেন, কত ব্যক্তির হাত পার হইয়া হইয়া শেষ পর্যন্ত মদিনায় আসছেন এবং একদিন কালেমা পড়ে নবীর সাহাবী হয়ে গেছে। একদিন কিতাবে আছে, সাহাবীরা একদিন নিজেদের মধ্যে বিতর্ক করতেছিল। মদিনার সাহাবীরা বলতেছিল সালমান আমাদের, আর মক্কার সাহাবী যারা মুহাজির ওনারা বলতেছেন সালমান আমাদের। কেন? কয় যে সে যদিও আমাদের সাথে হিজরত করে নাই, কিন্তু মক্কার না হইলে কি অন্য অঞ্চল থেকে হইলেও তো হিজরত করেই পাইছে, কাজে সে মুহাজির। আর মদিনার সাহাবীরা বলতেছে যে না, সালমান তোমরা আসার আগের থেকেই এখানে ছিল, অন্যখান তাইলে কিছু আগের থেকেই থাকার কারণে আনসার। নবীজি আইসা শুনছেন কি হয়েছে? বলছি ইয়া রাসূলুল্লাহ, সালমান কার? আপনি সালমান কি মক্কার মুহাজিরদের অন্তর্ভুক্ত নাকি মদিনার আনসারদের অন্তর্ভুক্ত? প্রিয় ভাই, নবীজি নিজে বলছে সালমান ও মিন্না আহলাল বাইত, সালমান আমার, সালমান মুহাম্মদ আরবির পরিবারের সদস্য।